সিলেটের গোলাপগঞ্জের লক্ষ্মীপাশা ইউনিয়নে ছেলের হাতে দুদু মিয়া নামে এক পিতা খুন হওয়ার খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার সন্ধ্যা 5:30টার দিকে লক্ষ্মীপাশা ইউনিয়নের পালপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটে। এই ঘটনায় অভিযুক্ত ছেলে সুলতান আহমদকে পুলিশ গ্রেফতার করে থানায় নিয়ে আসে।
না, একটু আগে, ইফতারের একটু আগে আমি ওদিকে গোলাপগঞ্জ যাইতাম ছিলাম, তখন উনারে আমি, উনি আমারে যাচিয়া মাতাইছইন, মাতাইয়া বাতিজা, দুলু মিয়া, বাতিজা।
স্থানটা কইবা নি? স্থানটা কইবা?
আমরা নির্দিষ্ট স্থান যে আমরা শুনিয়া আইছি।
এই জায়গার নাম কিতা?
এই গ্রামের নাম পালোপাড়া, 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের পালোপাড়া গ্রাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
উনার বড় ছেলে সাউথ আফ্রিকায় আছেন, আর যে যার উপরে অভিযোগ আইছে উনি 2 নম্বর, আর ছোটজন লন্ডন।
আচ্ছা, কিতা আপনারা পাইছেন একটু তার জন্য আপনি
আমরা তো আইয়া পাইছি যে ছেলে কইরা মায়ে মারছইন, আর মায়ে কইরা ছেলে মারছইন, ও তো ওটুকু জানি।
আচ্ছা।
স্পটে আমরা তো এই স্পট পাইছি না, ঠিক আছে, আমরা পাইছি তানরে বারা, তাইন গিয়া মানে গাঁওর হকলরে ডাকিয়া আনরা, আমার মায়ে আমার বাপরে খুন করিলছইন, খুন ওখান গিয়া তাইন মানষরে ডাকিয়া আনরা। আর মায়ে তো আর আইয়া কইরা তো আমি তো কিন্তু বুঝি না, বেটা তো শুইয়া আছলা। ইফতারের আগে তো একটু ক্লান্তি হইছে।
বয়স আনুমানিক কত হবে?
দুলু মিয়ার 60-65 লইব।
ভাই, কি কইমু, আসলে কষ্টর বিষয়, আমার কইতে কষ্ট লাগে। যারে যে ছেলে তার পিতারে হত্যা করছে, খুব প্রিয় মানুষ, বুঝছেন নি? উনি ক্যান্সার আক্রান্ত আছিল, আমি উনারে সম্পূর্ণ ডাক্তারি করাইয়া সুস্থ করছি। এই যে ছেলে তার পিতারে হত্যা করছে, উনার তিন ছেলে, এই হইল 2 নম্বর ছেলে। এ প্রথমে উমান আছিল, উমান থাকি, উমানও আছিল তার মানসিক সমস্যা, ওখান থাকি আনাইয়া তারা ডাক্তার দেখাইয়া ঔষধ করাইয়া আবার ফাটাইছইন। তখন তাই এ আস্তে আস্তে ধীরে গ্রিস হইয়া ফ্রান্স পৌঁছেছে। ফ্রান্স গিয়া মানসিক সমস্যা কিছুদিন পাওয়া যায়, কিছুদিন খোঁজ পাওয়া যায় না। তো মা তো তার মায়ে টাকা পয়সা দিয়া আর লোক ধরাইয়া তারে আজ 2-3 মাস যাবত বাড়িতে আনাইছইন। আনাইয়া ইচ্ছা ছিল যে একটু ঔষধ করিয়া তার মানসিক সমস্যা ভালো হয়নি দেখবো, কিন্তু ভালো না, হে ভালো অবস্থায় নাই। আজ থাকি দুইবার আমি কয়েকদিন পর পর তার মা আমারে ফোন দেন, 15 দিন আগে একবার ফোন দিছইন, দিয়ারলে আমি আইছি, ইয়া দেখছি তার অবস্থা। তার মামারে ফোন দিয়ে আনছি, আনিয়া কইছি, "এর তো মানসিক সমস্যা, এক কাম করো, আপনি এরে লিয়া যাউক্কা। এরে নিয়া হয়তো আমরা আজকে পুলিশও দিলাইমু, আর না হয় আজকে এরে আপনি এখান থেকে সরাইয়া ঢাকা আমি কইয়া দিছি, একটা পরামর্শ দিয়া ভাই পাঠাই দেউক্কা।" এ কোন সময় কোন আনা যায়, কোন সময় জানি এই পরিবারে কারে ঘটনা ঘটাইব। আমি তারে যতটুকু কথাবার্তা কই আমি বুঝতে পারছি যে কোন সময় এই পরিবারের কারে দুর্ঘটনা ঘটাই দিব। আচ্ছা, আজ থাকি প্রায় 3 দিন 4 দিন আগে তার মা আমারে, আমি জোহরের নমাজ পড়ছি, তখন সময় আমারে ফোন গেছে, আমি নমাজ পড়িয়া ফোন ধরছি, আইছি তারা বাড়িত, আইয়ালে কইলাম, "কি হইছে?" বলে, "দেউকা আমার পিছে পিছে আটের, আমারে মারতো, দা ও লুকাইয়া রাখছি, আমি ও বাড়ি বাসন ধুইতে গেছি পুরীত, আমারে ও ডেগর জিও দিয়ে বাড়ি আইলিছে।" তখন আমি তার মামারে ফোন দিছি, সুলতান।
অখন বাড়ি আইছে রে, তার মারে বাড়ি আইছে। কিতা করতাম, তার মামারে ফোনছে, "আপনে আসেন, আইয়া এরে আজকে পুলিশো দিয়া যাইমু আমরা।" তখন আমি না বলছে, "না, আপনারা আইতে।" আমি তো গ্রামের মানুষ, আমি তো তার আত্মীয় নায়, গ্রামের মহল্লার পঞ্চায়েতর হিসাবে আমি কতটুকু করতে পারি। তখন আমি তার চাচাতো ভাই একজন আছে, তারে খবর করি আনছি। আনিয়া কইলাম, "এরে কিতা করা যায়?" এ কয়, "এ তো বালা চাচা, মাতে বালা।" বলে, "এ বালা নায়, তুমি যদি একটু সহযোগিতা দেও তাইলে দিলাইতাম।" এ না করে, কয়, "না, আমি এতে মত দিমু না, তাইলে আমি কি একা মত দিতে পারবো?" তারপরে আমি কি করছি, এই মেম্বার যে জামিল মেম্বার, মেম্বার ইউনিয়নও আমি তানরে ফোন দিয়া কইছি, "চাচা, আপনে কই ইউনিয়নও?" বলে, "রাত্রে একবার এই ফ্যামিলিত আসতে অইব, একটা পরামর্শ লাগে, এরে কি করা যায়, কোন সময় জানি কোনটা দুর্ঘটনা ঘটায়, এর অবস্থা ভালা নায়, মানসিক সমস্যা।"
সে কিছুটা মানসিক বিকারগ্রস্ত বলে পরিবারের সদস্যরা জানান। জানা যায়, বৃহস্পতিবার 5:30টার দিকে বাবাকে ঘুমন্ত অবস্থায় দা দিয়ে গলা কেটে ফেলে। তাৎক্ষণিক পুলিশ খবর পেয়ে লাশ ময়নাতদন্তের জন্য সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে গোলাপগঞ্জ মডেল থানার officer in charge Mohammad Moniruzzaman মোল্লা বলেন,
মৃত্যুর কারণ তো এটা আপনার ইনভেস্টিগেশনে জানা যাবে, ঠিক আছে? তবে আমরা সংবাদ পাই 17টা 47 মিনিটে আমাকে ফোন করছে, মেম্বার সাহেব ফোন করছে। ফোন করার সাথে সাথে আমরা মোট তাৎক্ষণিক আমাদের অফিসার চলে গেছে, আমরাও 10-15 মিনিট পর আমরাও রওনা দিছি, আমরাও গেছি। ওখানে যেয়ে যা জানলাম, যেটা ছেলে সুলতান আহমদ, তার বাবা ঘুমিয়েছিল, দুলু মিয়া, তাকে কুপিয়ে হত্যা করছে বলে তার বোন, ছোট বোন রহিমা দেখতে পাইছে বলে আমাদেরকে জানিয়েছে। তারপরেও বিষয়টা আমরা তদন্ত করতেছি। তা ও বলতেছে যে সে একটু চুপচাপ থাকতেন, তার মা যেটা বলছেন যে উনি চুপচাপ থাকতেন, ফ্রান্স থেকে আসছেন 7 মাস আগে, 6-7 মাস আগে ফ্রান্স থেকে আসছেন। সে একটু মেন্টালি একটু আপসেট ছিলেন, চুপচাপ থাকতেন সবসময়। যাই হোক, তারপরে আমরা তদন্ত করতেছি, আফটার ইনভেস্টিগেশন এটা it will be revealed. লাশটা আমরা সুরতহাল করা হয়েছে, পুলিশ লাশ সুরতহাল করেছে, সুরতহাল করে ময়নাতদন্তের জন্য ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হচ্ছে। আর আসামিকে আমরা গ্রেপ্তার করেছি।
অভিযুক্ত ছেলেকে গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়েছে। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। জান্নাতুল আফসানা, নিউজ ডেস্ক।